হ্যালো বন্ধুরা, টুসি রান্নাবাটি চ্যানেলের সবাইকে স্বাগতম। কবিগুরু রবি ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আজকের আমি ওনারই এক পছন্দের ঠাকুর বাড়ির এক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের আমার রেসিপি কাতলা ফ্রাই। এই কাতলা ফ্রাই বানানোর জন্য আমি 6 পিস কাতলা মাছের দাগা নিয়েছি। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, কয়েকটা রসুন নিয়েছি, কয়েকটা আদা নিয়েছি এবং কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো একটা মিক্সার গ্রাইন্ডারে সবগুলো আমি দিয়ে দেব। দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। আমার সবগুলো মশলার একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। এবার আমি যে মাছটা নিয়েছিলাম সেই মাছের উপরে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর যে মশলার পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এর উপরে আমি হাফ বাটিরও কম টক দই দিয়ে দিলাম। দিয়ে সবগুলো মিশ্রণ আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে আমি 1.5 থেকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। এখানে এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে মসুর ডাল। এই মসুর ডালটা আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম। এই মসুর ডালগুলো আমি একটা ফ্রাইং প্যানে একটু হালকা ভেজে নেব। এই সময় আঁচটা একটু লোতে রাখতে হবে, না হলে মসুর ডালটা পুড়ে যাবে। আমি এবার মসুর ডালগুলো একটু ঠান্ডা করে নেব, নিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। এবারে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, তার উপরে ওই মসুর ডালগুলো আমি দিয়ে দিলাম। মসুর ডালে গুঁড়ো আমার সুন্দরভাবে হয়ে গেছে। আমি ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়ে এসেছি। এবার যে ডালের গুঁড়োটা আমি তৈরি করেছিলাম তার উপরে ওই মাছগুলো দিয়ে ভালোভাবে কোটিং করে নিচ্ছি। এই কোটিং একবার করতে হবে। আমার সবগুলো মাছ কোটিং করা হয়ে গেছে। এখানে আমি একটা কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এবারে মাছগুলো আমি একটা একটা করে ভেজে নেব।
এগুলো আস্তে আস্তে উল্টাতে হবে, সব পিঠ যাতে ভালোভাবে ভাজা হয়। আমার কাতলা ফ্রাই রেডি হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে এগুলো তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।